শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে। আজকে জগন্নাথ দেবের কিন্তু চন্দন যাত্রা। এই চন্দন যাত্রাটা বলতে মনে পড়লো, হাম্পু সবাইকে হাই বলছে।
I I
আচ্ছা, আমি একটা জগন্নাথ দেবের গল্প শোনাচ্ছি, তুমি কি শুনবে?
Yeah, yes.
Yes yes. আচ্ছা, তো জগন্নাথ দেব খুব করুণাময়, উনি কিন্তু আচ্ছা, জয় জগন্নাথ বলো, বলো জয় জগন্নাথ।
জয়না বলে। জয়না।
আচ্ছা হাম্পু, এবার তুমি চুপ করে শোনো, সব দর্শকরা কিন্তু আমাদের গল্প শুনছে। হ্যাঁ, তো চন্দন যাত্রা জগন্নাথ দেবের আজকে থেকে অক্ষয় তৃতীয়ার দিন পালন হয়। আর অক্ষয় তৃতীয়াটা খুব সুন্দর একটা দিন। আজকের দিনে নাকি সমস্ত কিছু যাই নতুন জিনিস, বা ধরো তোমরা কোনো ঘরে গৃহপ্রবেশ করছো, কোনো নতুন দোকানের উদ্বোধন করছো, তোমাদের ক্যারিয়ারের স্টার্টিং করছো, আজকের দিনটা করলে সেই জিনিসটা তোমাদের অক্ষয় হয়ে থাকে। আর তার সাথে জগন্নাথ দেবের যে গল্পটা তোমাদের বলবো বলছিলাম, হাম্পু মাঝখান থেকে ডিস্টার্ব করে দিল বটে, সেটা তোমাদেরকে বলি। চন্দন যাত্রা ব্যাপারটা হলো, জগন্নাথ দেব আজকের দিনে উনি পিসির বাড়িতে, জগন্নাথ দেব নিচে যান না, কিন্তু মদন মোহন সঙ্গে পঞ্চপাণ্ডব সবাই কিন্তু জগন্নাথ দেবের পিসির বাড়ি, মানে জগন্নাথ দেবের পিসি হলেন কুন্তি। তো কুন্তি হলো কৃষ্ণের পিসি, কৃষ্ণও যিনি জগন্নাথও তিনি। তো আজকের দিনে কৃষ্ণ তার পিসির বাড়িতে গিয়ে পিসির বাড়ির ভেতরে যে পুষ্করিণীটা আছে, যেটা পুকুর বলে, তার মধ্যে পঞ্চপাণ্ডব, বোন সুভদ্রা, ভ্রাতা বলভদ্র, ইভেন উনি নিজের প্রেমিকা রাধারানীকে নিয়ে কিন্তু আজকের দিনে চন্দন যাত্রাতে উনি থাকেন মদন মোহন রূপে। বলো জয় জগন্নাথ। জগন্নাথ দেবের আরো গল্প আছে, খুব মজার মজার গল্প নিয়ে আসবো আমরা তোমাদের কাছে। বলো জয় জগন্নাথ।